Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দু হাজার ছাব্বিশের কি নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী? রাহুল গান্ধী কি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হয়ে যাবেন? দু হাজার ছাব্বিশে নোবেল তিনি পাচ্ছেন? কারণ এবারের যাকে নোবেল পুরস্কার দেয়া হয়েছে সেই মারিয়া করিনা মাচাদো, তিনি যে কারণে নোবেল পুরস্কার পেয়েছেন সেই কারণটা নিয়েই আমাদের দেশের রাজনীতিতে চর্চা শুরু হয়ে গেছে। গতকাল আমি ট্রেনে যাচ্ছিলাম এক জায়গা, এক ভদ্রলোক বসে এই নোবেল শান্তি পুরস্কারের খবরটি, মারিয়ার এই যে শান্তি পুরস্কার পেয়েছে তার খবরটি তিনি মন দিয়ে পড়ছিলেন। পড়তে পড়তে হঠাৎ বললেন যে ইনি যদি নোবেল প্রাইজ পান শান্তিতে, তাহলে আমাদের রাহুল গান্ধী কেন পাবেন না? আমি তখন অদ্ভুতভাবে তার মুখের দিকে তাকিয়েছিলাম। পশ্চিমবাংলার মাটিতে রাহুলের প্রতি এত মানুষের আগ্রহ দেখে আমাকে খানিকটা হলেও শ্লাঘা লাগছিল। মনে পড়ে যাচ্ছিল যে নরেন্দ্র মোদী বলেছিলেন কংগ্রেস মুক্ত ভারত চাই। তো কংগ্রেস মুক্ত তো ভারত হয়নি। এই ভদ্রলোক তো রাহুল গান্ধীকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন করতে চাইছেন এবং তিনি যাতে নোবেল পুরস্কার কেন তিনি পাবেন না সেই প্রশ্নটা করছেন এখানে বসে। আর আপনারা জানেন যে এই Corina Maria Corina Machado Nobel prize পাওয়ার পরে আমাদের দেশের Maria Corina Machado Nobel prize পাওয়ার পরে, শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার পরে আমাদের দেশের যারা শাসক গোষ্ঠী, অর্থাৎ যারা অন্ধভক্ত, তাদের মধ্যে কোথাও একটা খলবলিয়ে, মানে কি বলবো এটাকে, হইচই পড়ে, চাঞ্চল্য পড়ে গেছে। তারা হঠাৎ লিখতে কি এমন করেছে, একটা দেশের বিরোধী দলনেত্রী তিনি লড়াই করেছে, তাকে শান্তি দিতে হবে, শান্তি পুরস্কার দিতে হবে, নোবেল শান্তি পুরস্কার। আসলে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অনেকেই প্রত্যাশা করেছিলেন যে এবারে শান্তি পুরস্কারটা ডোনাল্ড ট্রাম্প পাবেন। তাই ডোনাল্ড ট্রাম্প বারবার ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করিয়ে দিয়েছেন এই কথাটা বলা সত্ত্বেও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারও এই কথাটা বললেন না, আপনি এসব ফালতু কথা কেন বলছেন, যুদ্ধ তো আমরা নিজেরা বন্ধ করেছি, এতে আপনার হাতটা কোথা থেকে এলো।
ডোনাল্ড ট্রাম্প গতকালও যখন নোবেল শান্তি পুরস্কার হিসাবে মারিয়া করিনা মাচাদোর নাম যখন ঘোষণা করা হলো, তার ঠিক একটু আগেও বলেছেন, আমি এত কাজ করেছি, সাত সাতটা যুদ্ধ বন্ধ করেছি, আমাকে শান্তিতে নোবেল দেওয়া হোক। যিনি নোবেল চাইছেন তিনি নোবেল চাই, যিনি কাজ করে তিনি নোবেল চাইছেন। এর চেয়ে অদ্ভুত কি হতে পারে? হ্যাংলাপোনা। মারিয়া মাচাদো ঠিক কি করেছেন, কাজটা কি করেছেন, কেন নোবেল পুরস্কার পেলেন, এটা নিয়ে আমরা আমাদের চ্যাট জিপিটি জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম। তো চ্যাট জিপিটি কিছু কথা আমাদেরকে লিখে পাঠিয়েছে। ভেনিজুয়েলার একজন প্রভাবশালী বিরোধী রাজনৈতিক নেতা, দীর্ঘদিন ধরে নিকোলাস মাদুরোর স্বৈর শাসনের বিরুদ্ধে রাজনৈতিক এবং নাগরিক প্রতিরোধের নেতৃত্ব দিচ্ছেন। তার পুরো আন্দোলনটা ছিল আন্দোলনটা অহিংস, সাংবিধানিক অধিকার এবং নাগরিক স্বাধীনতার ভিত্তি। তার লক্ষ্য ছিল ভোটাধিকারকে সুরক্ষিত করা, গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। আমরা জানি যে সেদেশের যিনি নিকোলাস মাদুরোর যিনি শাসনকর্তা আছেন, তিনি এমনভাবে শাসন পর্যালোচনা করেছেন, সেখানে ভোট প্রক্রিয়াটাকেই একেবারে অসহনীয় করে তোলা হয়েছে, স্বৈরাচারীর চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। শাসক দলই জিতবেন। এমনকি আমরা এটাও জানি যে এই মারিয়া করিনা মাচাদোকে তার সদস্য সংসদের সদস্য পদ কেড়ে নেওয়া হয়েছিল এবং তিনি তাকে বারবার গৃহবন্দী করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে। তার বক্তব্যকে, রাজনৈতিক বক্তব্যকে উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এমনকি বিভিন্ন সময় তার উপরে হামলা হয়েছে। তিনি তিনি কিন্তু তারপরেও শান্তিপূর্ণ রাজনীতির করে গেছেন এবং অহিংসা উপায়ে আন্দোলন করেছেন। তার দাবি তিনি দাবি করেছেন ভোট আমাদের নাগরিকদের অস্ত্র, অর্থাৎ ভোটাধিকারকে সুরক্ষিত করতে হবে, ভেনেজুয়েলায় স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে, গণতন্ত্রকে সুদৃঢ় করতে হবে। এই কথাগুলো আজকে কার মুখে শোনেন ভারতে বসে? আজকে কে এটা নিয়ে সবচেয়ে বেশি সরব হয়? কে বলছেন যে ভোট চুরি করে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন?
যেমনভাবে মারিনা মারিয়া করিনা মাচাদো ভেনেজুয়েলার বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করেছেন, একই রকমভাবে ভোট চুরির ইস্যুতে এদেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে রাহুল গান্ধীর নেতৃত্বে। এজন্যই বলছিলাম যে মারিয়া করিনা মাচাদো যদি নোবেল পুরস্কার পান, তিনি যদি স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে লড়াই করে নোবেল পুরস্কার চান পান, তিনি যদি ভোটাধিক নাগরিকের ভোটাধিকারকে সুরক্ষিত করার জন্য নোবেল পুরস্কার পান, তাহলে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীও তো ভোট চুরি নিয়ে রাস্তায় নেমেছেন, ভোট চুরি নিয়ে লড়াই করেছেন, ভোট গণতন্ত্র সুরক্ষিত করার জন্য লড়াই করেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য লড়াই করেছেন, সংবিধানকে সুনিশ সাংবিধানিক অধিকারকে সুরক্ষিত করার জন্য লড়াই করেছেন। তাহলে তিনি নোবেল পুরস্কার পাবেন না কেন? দু হাজার ছাব্বিশে যদি মারিয়া করিনা মাচাদোর বিরোধী মতো বিরোধী দলনেত্রী পরে রাহুল গান্ধীকে ভারতের দলনেত্রী হিসেবে বা দলনেতা হিসাবে, বিরোধী দলনেতা হিসাবে মেনে নিয়ে যদি তাকে এই সম্মানটুকু দেয়, তাতে আমরা ভারতবাসী হিসাবে গর্ববোধ করব। এটা বলতে কোথাও আমাদের দ্বিধা নেই। স্বাধীন ভারতে এমন একজন বিরোধী দলনেতা যিনি দেশের সংবিধান রক্ষার জন্য শপথ নিয়েছেন, দেশের মানুষের নাগরিকদের ভোটাধিকার সুরক্ষিত করার জন্য শপথ নিয়েছেন, কাজ করে চলেছেন। রাহুল গান্ধীর এই অনন্য অনন্য অবদানের স্বীকৃতি দেওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি। রাহুল গান্ধী যদি আগামী বছর ভারত মানে যদি নোবেল শান্তি পুরস্কার পান ভারতবর্ষে নাগরিক হিসাবে, ভারতের বিরোধী দলনেতা হিসাবে, ভারতের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার লক্ষ্যে, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। কারণ মনে রাখবেন, আমাদের মারিয়া করিনা মাচাদোর বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে, কিন্তু অভিযোগ থাকলে তো হবে না। তিনি যেভাবে রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে দাঁড়ানো নিজেকে একটি বিরল উদাহরণ, রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন। তিনি গোপন নথি সাক্ষ্য সংগ্রহ করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির কাছে হাজারো বেআইনি গ্রেপ্তার, নির্যাতন, সেনা নিপীড়নের প্রমাণ তুলে ধরেন এবং মানব জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার মানবাধিকার কমিশনে ভেনেজুয়েলার মানবাধিকার লঙ্ঘন নথিপত্র সরবরাহ করেন। তার স্লোগান হচ্ছে ভোট আমার ভোট, ভোটই স্বাধীনতা, আর ভয় নয়, সহিংসতা ছাড়াই পরিবর্তন।
আচ্ছা বলুন তো, এই তিনটে কথা কে বলছে? তিনটে কথা ভারতবর্ষে কে বলে থাকেন? রাহুল গান্ধীই বলে থাকেন, আর তো বলার লোক নেই। ভোটকে সুরক্ষিত করতে হবে, আর ভয় নেই, ডরো মাত, ডরো মাত, ডরো মাত। অহিংসভাবে আন্দোলন করতে হবে, অহিংস সহিংসতা করে নয়, অহিংসভাবে গান্ধীজির পথ আদর্শকে অবলম্বন করে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে দেশের নাগরিকদের অধিকারকে সুরক্ষিত করতে হবে। এই কথাগুলো কি বলেন রাহুল গান্ধী? রাহুল গান্ধীর সঙ্গে মারিয়া করিনা মাচাদোর একটা অদ্ভুত মিল আছে। তিনি যেমন স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন ভেনেজুয়েলায় দাঁড়িয়ে, একই রকমভাবে ভারতবর্ষে দাঁড়িয়ে গণতান্ত্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি এদেশের সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন ভোট চুরির, এবং সেটা তিনি বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে তথ্য দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছেন এবং সেই প্রমাণ যে বিশ্বাসযোগ্য প্রমাণ ভারতবাসীর মনের হৃদয়ে লেগেছে সেটা বারবার প্রমাণিত হচ্ছে। সুতরাং রাহুল গান্ধীকে দু হাজার ছাব্বিশে গণতন্ত্র এবং সংবিধান বাঁচানো, দেশের মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত করার জন্য যদি নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।